দাঁতে কি সমস্যা?
আমার সামনের দুইটা দাঁত উঁচু
আর
আর একটু ফাঁকা রয়েছে দোনো সাইডে।
উঁচু এবং ফাঁকা, দেখা তো। হা করো, কামড়, হা, আরো কম, কামড়। সামনের দাঁত উঁচু এবং ফাঁকা রয়েছে। এটির চিকিৎসার জন্য আমরা কাজ শুরু করব। এই চিকিৎসার নাম কি?
ব্রেসেস চিকিৎসা।
orthodontic ব্রেসের চিকিৎসা শুরু করব, ঠিক আছে? হাসি কেমন হয়েছে?
আগের থেকে অনেক ভালো হয়েছে আছে।
হাসি ভালো হয়েছে। সিলিকন রিটেনার লাগাও। দাঁতে কোনো ফাঁকা আছে?
না।
ফাঁকা নেই। গুড।
চিকিৎসার পূর্বে দেখুন তার সামনের উপরের দাঁতগুলো উঁচু, ফাঁকা এবং একটু লম্বা রয়েছে।
কামড়,
তো আমরা ব্রেসেস পরিয়েছি এই সমস্যাগুলো সমাধান করার জন্যে।
আর কম,
দেখতে পাচ্ছেন উপরের পাটিতে ব্রেসেস পরানো হয়েছে।
কামড়। তো আজ থেকে তোমার চিকিৎসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
ধীরে ধীরে দাঁত নিচু হবে, ফাঁকা বন্ধ হবে এবং দাঁতগুলো উপরের সামনে দুটি দাঁত একটু ছোট হবে। সব মিলে সুন্দর বিন্যাস, আত্মবিশ্বাস নিয়ে হাসি আসবে ইনশাল্লাহ। ওকে,
দেখুন চিকিৎসার পরে তার দাঁতগুলো কত সুন্দর হয়েছে, দাঁত নিচু হয়েছে, ফাঁকা বন্ধ হয়েছে।
জোরে বলো।
রাকিবুল হাসান,
রাকিবুল হাসান, বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা থেকে ঢাকায় দাঁতের চিকিৎসার জন্য এসেছো। দাঁতে কি সমস্যা ছিল?
ফাঁকা এবং উঁচু ছিল।
ফাঁকা এবং উঁচু ছিল। কি চিকিৎসা দিয়েছি?
orthodontic ব্রেসেস চিকিৎসা।
orthodontic ব্রেসের চিকিৎসা দেওয়ার পরে এখন কি অবস্থা?
ফাঁকা বন্ধ হয়ে নিচ হয়ে গেছে।
আজকে আমরা কি করেছি?
ব্রেসেস রিমুভ করেছি।
ব্রেসেস রিমুভ করে ফেলেছি। ব্রেসেস রিমুভ করার পর এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে নিজের কাছে,
ভালো লাগতেছে তোমার কাছে? কেমন ভালো?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। তোমার আশা পূরণ হয়েছে?
জি।
কতটুকু পূরণ হয়েছে?
যতটুকু যতটুকু চিন্তা আমার ছিল ততটুকু পূরণ হয়েছে।
মাশাআল্লাহ। তোমার চিন্তা যতটুকু ছিল, মানে যতটুকু আশা করেছো ততটুকু আশা পূরণ হয়েছে।
জি।
তখন তোমার হাতে কি দিলাম? এটা রিটেনার দিলাম, সিলিকন রিটেনার।
রিটেইনার।
সিলিকন রিটেনার পরো তো। গুড। সামনে চাপ দাও। হ্যাঁ, সিলিকন রিটেনার পরা হয়ে গেল। সিলিকন রিটেনারের কি কাজ?
দাঁতকে সঠিক জায়গায় ধরে রাখা,
সঠিক জায়গায় নতুন অবস্থায় দাঁতগুলোকে ধরে রাখবে, ফাঁকা হতে দেবে না। দাঁত যেন আবার উঁচু এবং ফাঁকা হয়ে না যায়,
এই জন্যে।
এজন্য সিলিকন রিটেনার ব্যবহার করতে হবে প্রতি রাতে ঘুমানোর সময়। খোলো, খুলে সিলিকন রিটেনারটা দেখাও।
দুই পাশে ধরতে হবে। মুখের সামনে নাও, উল্টে দেখাও, আর একটু সামনে নাও, উল্টে দেখাও। গুড। এটা হচ্ছে তোমার সিলিকন রিটেনার। এই সিলিকন রিটেনার খুব সাবধানে রাখতে হবে এবং সুন্দরভাবে ব্যবহার করতে হবে, যেন এটা হারিয়ে না যায়, ভেঙে না যায়। এটা ব্যবহার করলে দাঁত আবার উঁচু এবং ফাঁকা হবে না, দাঁতগুলো সুন্দর অবস্থায় থাকবে। দাঁত যেভাবে নিচু হয়ে গেছে, ফাঁকা বন্ধ হয়ে চমৎকার হাসি তুমি পেয়েছো, এই চমৎকার সুন্দর অবস্থায় দাঁতগুলো বিন্যস্ত অবস্থায় থাকবে সিলিকন রিটেনার ব্যবহার করলে। তাহলে যাদের দাঁতে ফাঁকা আছে এবং উঁচু আছে তাদের প্রতি তুমি কি বলবা?
আর orthodontic ব্রেসের চিকিৎসা নিলে দাঁত ঠিক হয়ে যাবে।
orthodontic ব্রেসের চিকিৎসা নিলে দাঁত সুন্দর হবে, হাসি সুন্দর হবে, ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। তুমি অনেক কষ্ট করে কুমিল্লা থেকে আসা যাওয়া করে চিকিৎসা নিয়েছো, ধন্যবাদ। এবং তোমার মনের আশা পূরণ হয়েছে, কষ্টটা সার্থক হয়েছে।
জি।